Hello guys, welcome back to my channel. চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের হলো ঈদের দিন, তো সবার প্রথম তোমাদেরকে জানাই ঈদ মোবারক। তোমাদের ঈদটা অনেক অনেক ভালো কাটুক। যদিও বা এটা খুশির ঈদ নয়, কিছুটা দুঃখে, তারপরেও আমি আশা করছি তোমাদের ঈদটা খুব ভালো কাটবে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। তো এখন হলো সকালবেলা, আমি এখন বাজে প্রায় আমি দেখে বলছি আটটার মতন বাজে। আমি সবে ঘুম থেকে উঠছি, যেহেতু কালকে অনেক রাতে ঘুমিয়েছি সেই জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। অলরেডি আব্বা মা দাদু দাদি এসে, মানে আমার গোটা ফ্যামিলি যত লোকজন ছিল আর কি সবাই চলে গেছে অলমোস্ট। কিছুজন যেতে বাকি আছে, সবাই যাচ্ছে এখন। আমি এখনও রেডি হইনি, আমি এখনও গোসলও করিনি, ব্রাশও করিনি। তো ওই সব শুনতে পাচ্ছ হয়তো ওরাও চলে যাচ্ছে সবাই। তো আমিও রেডি হব একেবারে ফ্রেশ হয়ে, মানে গোসল টোসল করে একেবারে তারপরে রেডি হব। তো তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আমি মানে উঠেই ভাবলাম যে তোমাদেরকে একটু বলি। তারপর আমি তো অলরেডি মাকে ফোন করেছিলাম, বললো যে কুরবানি হয়ে গেছে। প্রতি বছর প্রায় আমি গেলেও মানে আমি অত দেখতে পারি না একেবারে। কোরবানিটা যখন হয় তখন আমি সেই এটা বিষয়টা আমি দেখতে পারি না, আমার খুব কষ্ট লাগে। তো সে যাই হোক, মা অলরেডি ওখানে ভিডিও তুলে রেখেছে কিছুটা, আমি জানি না কতটা কি করেছে, আমি তো এখানে আছি। তো যদি ভিডিও করে তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তা না হলে না। আমি আর কিছুক্ষণ পর রেডি হয়ে যাব, তো বেশি কিছু হবে না যদিও বা। তো গিয়ে তারপর বাকিটা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো তো একেবারে রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর সবাইকে আবার জানাই ঈদ মোবারক। আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর আমার চোখ মুখ তোমরা দেখেই বুঝতে পারছো যে কীরকম চোখটা মানে আমি ফোলা ফোলা লাগছে, আর এতটাই ঘুমিয়েছি আর কি। এখন ফ্যান বন্ধ আছে তোমাদের জন্য, মানে আমি ফ্যানটা বন্ধ করে দিয়ে আমি ভিডিও করছি, বুঝতে পারছো? মানে এখন সকালবেলা কতটা পরিমাণে রোদ্দুর, মানে বিছানার উপর বসে আছি, তো দেখো কতটা পরিমাণে রোদ্দুর এখানে, মানে এতটা পরিমাণ বীভৎস গরম, আমি জানি না মানে সারাদিন আরও মনে হয় বেশি গরম হবে। তোমাদের ওখানে কতটা গরম পড়েছে সেটা একটু জানাও। আমার তো এখানটায় বীভৎস গরম পড়েছে, কদিন তো এতটাই গরম পড়েছে মানুষ বাইরেই বেরোতে পারছে না। তাই ঈদের দিন আশা করেছিলাম একটু বৃষ্টি হবে, কিন্তু হলো না। তো আমি এত কেন বক বক করছি জানি না, তোমরা হয়তো বা একটু বোর হচ্ছ আমার এই বক বকানি শুনে। আমি আর বকবো না, একেবারে রেডি হয়ে তারপর দেখা। এমনিতে অলরেডি ডে লেট করে ফেলেছি। তো আজকে ঈদের আউটফিট হলো এটাই, এই জামাটা পরবো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি গোসল করে চলে এসেছি। এখন কিছু সকাল থেকে কিছু খাইনি, যেহেতু একটু রোজা ছিল, কারণ কুরবানি যতক্ষণ না হবে ততক্ষণ কিছু খাওয়া যাবে না, তো এটা তোমরা সবাই জানো কম বেশি। তো আমি এখন কিছু খেয়ে নেবো। খাবো বলতে তেমন কিছুই না, একটু খেজুর খাবো, খেজুর আর পানি খাবো। তারপর আবার সেখানে যাবো। এখানে তো মা তেমন কিছুই করে দিয়ে যায়নি, তো সব কিছু সেখানেই আছে। তো সেখানে গিয়ে একেবারে রেডি হয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমাদের কাদের কাদের বাড়িতে কুরবানি হচ্ছে সেটা তোমরা কমেন্টে জানিও। আমাদের বাড়িতে বলতে আমার আব্বু দিচ্ছে আর দাদু, তো এটা প্রতি বছরই হয়ে আসে আলাদা আলাদা। তো আব্বু দিচ্ছে একটা গরু, আর দাদু জানি না কি পছন্দ, তো উনি মোষ দিচ্ছে। আমি খেজুর খাচ্ছি, আবার খেয়ে যখন আমরা রেডি হবো আবার দেখা হচ্ছে। তো গাইস আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা বলো। আমি এত গরম পড়েছে আমি কিছুই ইউজ করিনি মুখে, আমি মেকআপ টেকআপ কিচ্ছু করি না, আমি এমনিতেও মেকআপ তেমন করি না, ও একটু কোথাও গেলে বা এ করলে তবে মেকআপ করি। আর এত গরম পড়েছে মেকআপ আমার দ্বারা আর হবে না। তো সেই যাই হোক, আমি তোমরা ক্লোজে দেখতে পাচ্ছ যে আমি মেকআপ কিচ্ছুই করিনি, জাস্ট নর্মালি আইলাইনার আর কাজল লাগিয়েছি আর লিপ গ্লস। তো চলো যাওয়া যাক। মা তো কন্টিনিউয়াসলি বারবার ফোন করছে, আমি যাইনি বলে। এখন বাজে প্রায় সাড়ে নটার মতন বাজে, তো আমি এখনও যাইনি। তো আমি বাইরে থেকে বেরিয়ে আসছি, সেই জন্য ফ্যান লাইট সব অফ করে দিলাম। এবার আমি বেরোচ্ছি।
এখন আমি রাস্তার উপরে চলে এসেছি। এবার টোটোর জন্য কিছুক্ষণ দাঁড়াতে হবে। তো ফাইনালি পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পর আমি একটা টোটো পেলাম। তো এখন আমি যাচ্ছি। তো আমি পৌঁছে গেছি, প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে। তো আমি কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর ভাবলাম যে যেখানে কুরবানি হয়েছে ওখানে একটু ঘুরে আসি। তখন এখানেই যাচ্ছি। তো এখানে অলমোস্ট আমাদের মাংস কাটাকাটি হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেগুলোই আর কি কাটছে। তো আমার আরেকটু আগে আসা উচিত ছিল, কারণ এখানে অলমোস্ট সব কিছু হয়ে গিয়েছে, তারপরে আমি এসেছি। তো এখন আমি এখানে বসে বসে দেখছিলাম সবাই মাংস কাটছিল।
তো আমার ছোট ভাইও মাংস কাটছিল। আমি, আব্বু, মা আমরা কেউই মাংসের হাত দিইনি, কিন্তু ও একটু বেশি মাংসের হাত দিচ্ছিল আর কাটছিল, সেই জন্য মা একটু বকাবকি করছিল, তারপরেও শুনছিল না। আর আমার বড় ভাই তো পড়াশোনার জন্য বাইরে থাকে, সেই জন্য ও আসতে পারেনি ঈদের সময়। তো সেই জন্য একটু আমাদের মনটাও খারাপ ছিল, কারণ ওই প্রথম বছর যে ও ঈদের নেই, আমাদের ছেড়ে অনেকটাই দূরে আছে পড়াশোনার জন্য। এবছর ঈদটাও আমাদের খুব একটা ভালো কাটেনি, কারণ সবাইরই কম বেশি মন খারাপ ছিল, বিশেষ করে আমার আব্বু মার, কারণ এই প্রথম বছর যে ও আমাদের ছেড়ে অনেকটাই দূরে আছে। ওর সামনে এক্সাম বলে ও আসতে পারেনি, আর ও আমাদেরকে মিস করছিল, সেই জন্য বারবার ভিডিও কল করে আমাদেরকে দেখছিল। আর এখন এতটাই পরিমাণ আমাদের এখানে গরম পড়েছে যে আমরা সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমাদের মোষটা কোথায় কুরবানি হয়েছে, সেটা হয়েছে আমাদের দেশের বাড়িতে। এখান থেকে যেতে প্রায় পাঁচ মিনিট সময় লাগবে, সেই জন্য আমি সেখানে যাইনি, আমরা অন্য জায়গায় এসেছি। আমরা একটু কাছাকাছি করার চেষ্টা করছিলাম কুরবানিটা, যাতে আমাদের মানুষকে দিতে একটু সুবিধা হয়, তাই আমরা এখানে কুরবানি দিচ্ছি। আর সেই জন্য আমি দাদুদের মোষটাকে দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, আর আমাদের ফ্যামিলির অনেক মেম্বারও সেখানেই আছে, তাই সবাইকে দেখাতে পাচ্ছি না। তো আমি এখানে বসে বসে সব কিছু দেখছিলাম আর কি। তারপর আমার ছোট ভাই আমাকে ভয় দেখানোর জন্য গরুর মাথাটা তুলে আমাকে দেখাচ্ছিল যে তোর গায়ে ফেলে দেবো। আবার ছাগলের মাথাটাও আমার সামনে নিয়ে এসে ভয় দেখাচ্ছিল। তো বাইরে এতটা পরিমাণে গরম ছিল, তারপর আমরা সব বাড়ির মধ্যে চলে আসি। তো এখানে আব্বু মাংস মাপছিল আর কি, তিনটে ভাগ করার জন্য, সেটা তোমরা কম বেশি সবাই জানো। তো এখানে আমাদের মাংস মাপা হচ্ছিল, সব মাংস এখানে নেই, কিছুটা পরিমাণে মাংস এখনও কাটা বাকি আছে, সেগুলো আসেনি এখনও। সেটাই আমি দেখছিলাম আর হিসাবে রাখছিলাম যে কত কেজি কি মাংস হয়েছে, এই আর কি। তারপর আমার ছোট ভাই আবারও চলে আসে ওর বদমাইশি করার জন্য। তারপর কিছুক্ষণ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসগুলো দেখছিল।
তারপরে আব্বুকে ডিস্টার্ব করার জন্য ও আবারও চলে যায়। একটু ওয়েট করো, তারপর ওর বদমাইশিগুলো আবারও দেখতে পাবে। এই সময় আমি আমার বড় ভাইকে অনেক বেশি মিস করছিলাম, সেই জন্য ওকে ভিডিও কলে ও দেখাচ্ছিলাম, কারণ ও প্রতি বছর সবাইকে মাংস দিয়ে আসে বা এরকম মাংস মাপে। আর এবছর ওকে দেখতে পাচ্ছিলাম না বলে একটু মন খারাপ লাগছিল আর কি। তো এই জন্য আমি বেশি মিস করছিলাম ওকে। আব্বু মাও খুব বেশি মিস করছিল ওকে, সেজন্য বারবার ভিডিও কলে ওকে দেখছিল। এদিকে আমাদের মাংস অলরেডি অনেকটা পরিমাণে মাপা হয়ে গিয়েছে। তার মধ্যে আমার ছোট ভাই গিয়ে আবারও বসে পড়েছে আব্বুকে ডিস্টার্ব করার জন্য।
তো আব্বু যখনই ওকে বকছিল, ও বলছিল যে ওর গরম লাগছে নাকি, সেই জন্য হাওয়া খাওয়ার জন্য ওখানে বসেছে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে মাংস ঘাঁটছে। আমার একদমই ভালো লাগছে না সেটা দেখে। আমি ওকে বলছিলাম বলে ও আবার আমাকে মাংসটা নিয়ে দেখাচ্ছিল আর বলছিল যে তোর গায়ের মধ্যে মাংস ছুঁড়ে দেব। আর এখন দেখতেই পাচ্ছ মাংস খাওয়ার কীরকম অভিনয়ও করছে, যেন ও সবই মাংস ও একাই খেয়ে নেবে।
মাপতেছি ও হো হয়ে যায়
ইস,
মোটামুটি।
কলজা কলজা।
এবার যারা যেরকম দেওয়া দেওয়া সবার সবার গোষ্ঠ হবে, কোনো অসুবিধা নেই। মানুষ।
তো আমাদের এখানে মাংস মাপা হয়ে গিয়েছে। তারপরে কিছু প্যাকেট এখানে করা হয়েছে কিছু জনকে দেওয়ার জন্য, আর বাকি প্যাকেটগুলো এখানে করা হচ্ছিল গ্রামের মানুষদের দেওয়ার জন্য এবং যারা গরিব আছে তাদেরকে দেওয়ার জন্য। আর আমাদের যত আত্মীয় আছে তাদেরও মাংস প্যাকিং করা হচ্ছিল এবং তাদেরকে দিয়ে আসার ব্যবস্থাও করা হচ্ছিল। সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সব কিছু বুঝিয়ে সবাইকে পাঠিয়ে দেওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা এখানে বাড়ি চলে আসছিলাম আমরা চারজন মিলে, বাকিরাও পেছন পেছন আসছিল। তারপর আমরা বাড়ির এখানে চলে আসি আমাদের মালপত্রগুলো নামানোর জন্য। তো এখানে আমার একটা কাকা আত্মীয়র বাড়ি মাংস পৌঁছে দেওয়ার জন্য যাবে বলে দাঁড়িয়েছিল। তারপর আমি আর ঈদের দিন ভিডিও করিনি, কারণ আমার শরীরটা খুব একটা বেশি ভালো লাগছিল না। এই ভিডিওটা ঈদের পরের দিনে, ওই দিন আমরা একটু ছোটোখাটো মতন পিকনিক করছিলাম। তো আমরা বাড়ির ছাদের উপর এখানে ছোটোখাটো মতন পিকনিক করছি। এখানে রান্না বান্না এখন হচ্ছে। এখন যেহেতু সন্ধ্যাবেলা, সেই জন্য আমরা একটু টিফিনের জন্য সিমুইয়ের পায়েস বানানো হয়, এটাই আমরা এখন সবাই মিলে খাবো। এই সিমুইয়ের পায়েসটাই শুধুমাত্র আমার মা বানিয়ে দেয়। তারপরে বলে দেয় যে তোদের কোনো কাজেই আমি আর হেল্প করব না, কারণ পিকনিকের আসল মজাই হলো নিজেরাই রান্না করে খাওয়া। আমরা সবাই মিলে এখন সিমুই খাচ্ছি। আমার ছোট ভাই আবারও রান্নার কাছে চলে যায় এবং সবাইকে বিরক্ত করছিল এবং ও দেখছিল যে ওর সিমুই বেশি দিচ্ছে কি কম দিচ্ছে, এই নিয়ে আর কি ও সবার সঙ্গে ঝামেলা করছিল। তারপরে যখন আমি সিমুই খাচ্ছিলাম তখন আমার হাত লেগে কিছুটা সিমুই মাটিতে পড়ে যায়, এই জন্য দিলরুবা আমার দিকে ওইভাবেই তাকিয়েছিল। তো এখন আমার তেমন কিছু করার নেই, সেই জন্য আমি এখানে বসেছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম, আর রান্নাগুলো আমার ছোট পিসি করছিল। এখন আমরা সবাই মিলে বিরিয়ানি বানানোর জন্য এখানে চলে আসি। যেহেতু মা বলে দিয়েছে যে মা রান্না করে দিতে পারবে না, সেই জন্য আমাদেরকেই করতে হচ্ছে। তো আমি এখানে অল্প কিছুটা ভাত আমি আগে থেকে তুলে রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। আমি এর আগেও কোনো দিনও বিরিয়ানি বানাইনি, সব সময় আমাদের পিকনিক করলে আমার মাই সব কিছু বানিয়ে দেয়। তো আজকে দুর্ভাগ্যের বিষয় মা আজকে বানাবে না, সেজন্য আমি একটু চেষ্টা করছিলাম বিরিয়ানিটা সাজানোর। বাকিটা তো আমার ছোটো পিসি করেই দিয়েছে। ও বিরিয়ানি খুব একটা ভালো বানাতে পারে না।
তাই আমরা সবাই মিলে একটু চেষ্টা করছিলাম বিরিয়ানিটা বানানোর।
এই একজন চুরি চুরি করে ভাত খাচ্ছে। প্রথমে মাংস যাবে। কাদের কাদের এই মাংসটা দেখে লোভ লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো। আমরা বিরিয়ানি খাই আর তোমরা দেখতে থাকো। আর এসে চুরি চুরি করে আলু খাচ্ছে, ভাত খাচ্ছে, এর যত খিদে। বাস আর একটু।
এটা রাতে করতে সেটা বল।
আর বিরিয়ানি কারিগর হলো এই,
ঠিক আছে।
এই হলো রান্নি। আর আমি একটু বল, আমরা আসলে বিরিয়ানি
আর দিকে কর, আর দিকে কর।
ছি, অন্য কন্যা কি
করতেই পারি না, মানে ওই যতটুকু পারি আর কি এইভাবে করছি।
আর ওইদিকে তোর মাথার নাম চিৎপাত হয়ে শুয়ে আছে দেখ।
সব সব কিছু এখানে অলরেডি রেডি। এটা হলো বিরিয়ানির আতর, এখানে গোলাপ জল, ঘি, আলু, মাংস, বেরেস্তা সব রেডি।
এই সব এইটা
তো হয়ে গেছে, একটা লেয়ার হয়ে গেছে।
এইটা
এবার এর উপরে যাবে বিরিয়ানির মশলা।
এই হাসাবি, এটা এটা আমি খাচ্ছি।
আলু যাবে
না, বিরিয়ানির মশলা যাবে।
চিকেনের কি সুন্দর গন্ধ দিচ্ছে, দারুণ, অসাধারণ।
যাচ্ছিস কেন? এর সঙ্গে একটা লেয়ার ভাত যাবে,
কই আলু যায়?
আলু উপরের দিকে দে দিয়ে, আর ফের মাংস যাবে তো, একটা লেয়ার ভাত যাবে, তার উপর মাংস যাবে নাকি?
দেয়ার ওপেছে না, আর মাংস বেশ মাংস যাবে
মাংস না, তা এর উপরে তাহলে ইয়ে দিয়ে আলু দিয়ে দে। হ্যাঁ, বিরিয়ানি সাজানোটা গন্ডগোল করে।
আমি গন্ডগোল করতে এখানে বসে।
এই একজন গন্ডগোলের মাস্টার। মধ্যে আলু দিয়ে আলু দিয়ে দিতে হবে। আমরা বিরিয়ানিতে আলু না খাইলে আমাদের ভালো লাগে না।
ভাই এবার ভাত দি।
না,
দিয়ে কি দেবো?
ঘি এ ভাত বেরেস্তা সবার লাস্টে, বেরেস্তা সবার লাস্টে।
বেরাস্তাটা কখন দেবো?
এর এর মধ্যে অল্প দিতে হবে, লেয়ার একটু দিতে হবে। বিরিয়ানি আমি বলে বলে দিচ্ছি, যে জীবনে বিরিয়ানি করেনি সে বলে বলে দিচ্ছে, আর রান্নির এই দুজন বিরিয়ানি করছে। আর যে অরিজিনাল রান্নি সে শরীর অসুস্থ, আমাদের বলেছে নিজেদের ফিস্টে নিজেরা করে খেতে, সে কোনো হেল্পই করবে না আমাদের, সেই জন্য আমরা দুঃখে এটাই করছি। তো গাইস, আমরা বিরিয়ানিটা একেবারে সব কিছু সাজিয়ে তারপর আবার তোমাদেরকে সঙ্গে দেখা হচ্ছে।
তুই ইচ্ছা করে করিস?
আতরের ঢাকনাটা খোলা দিয়ে আমরা আরো একটু এর মধ্যে আছি, ঢাকনা খুলছি।
আমি আতর
আর ওই একজন পালিয়েছে রান্না ইয়ে করতে করতে। আমাদের বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য তো দমে বসিয়ে দিতে হবে।
কি সুগন্ধ, আহা কি সেন্ট।
তো ফাইনালি আমরা সবাই মিলে বিরিয়ানিটা বানিয়ে ফেলি। এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়ব। এখন বাজে প্রায় রাত দশটার মতন। এখন এখন আমরা সবাই মিলে বসে খেয়ে নেব। জানি না আমরা সবাই মিলে কি বিরিয়ানি বানিয়েছি, দেখে তো মনে হচ্ছে অনেকটাই ভালো হবে। এবার তারপরে খেয়ে আবার তোমাদেরকে জানাবো যে বিরিয়ানিটা কেমন হয়েছে। এখানে খেতে বসার আগেই বাচ্চাদের মধ্যে মারপিট লেগে গেছিলো, তখন আমি আর ভিডিও করিনি। তো তারপরে আবার আমরা বিরিয়ানি খাওয়ার জন্য বসে পড়ি। আমি এখনও বসিনি, সব বাচ্চাদেরকে বসানো হয়েছে। আমিও খেতে বসে পড়বো ওদের সঙ্গে, কারণ পিকনিক করছি তো সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। ঈদ উপলক্ষে আমরা এরকম প্রতি বছরই ছোটোখাটো পিকনিক করে থাকি আমাদের ফ্যামিলির সব সব বাচ্চাদের নিয়ে। তো ফাইনালি আমি এখন খেতে বসে পড়ি। এখানে আমি আরও একজনকে খুব বেশি মিস করছিলাম, সে হয়তো বা এই ভিডিওটা দেখছে। তো তাদের তাকেই বলতে চাই, দেখ তুই আসিসনি, খুব বড় ভুল কাজ করেছি, আমরা কিভাবে সব বিরিয়ানি খাচ্ছি। তো আমরা অনেক বেশি মজা করে খাচ্ছিলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ।
এই বিরিয়ানি কেমন হয়েছে বল?
দারুণ।
বিরিয়ানিটা হেভি টেস্টি হয়েছে।
তো সবাই যখন বলছে বিরিয়ানিটা ভালো খেতে হয়েছে, তাহলে আমি একটু খেয়ে নিজেও দেখি কেমন খেতে হয়েছে বিরিয়ানিটা। বিরিয়ানিটা আসলেই অনেকটা ভালো খেতে হয়েছিল। তো এখন আমরা বিরিয়ানিটা খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, তো আমরা দেখতে থাকো। তো আমাদের প্রায় সবাইয়ের খাওয়া হয়ে গিয়েছে। তো এবার আমরা মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। আর এই রকম ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে কমেন্টে জানাতে পারো, আমি নিয়ে আসার চেষ্টা করব। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।